নমস্কার ভিউয়ার, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করবো আপনারা সকলে ভালো আছেন। যাই হোক, আর কিছু মাস পরে চলে আসছে শীত, আর শীত মানে হচ্ছে একটু পিঠে, একটু ভাজা জিনিস খাওয়া। তাই আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মুগ ডালের ভাজা পিঠে। তাই দেরি না করে চলুন রেসিপিটা আমরা শুরু করি। আর থাকছে প্রচুর tips and tricks. Let's go. তার জন্য আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মুগ ডাল শুকনো খোলায় ভেজে আমি জলে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে ডালগুলো তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি এখানে তা করিনি। আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন। এবং ভালো করে ডালটা জলের মধ্যে নাড়া নাড়িয়ে নিয়ে আমি তার মধ্যে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে রাখা। আর অপর দিকে আমি নিয়ে নেব দু বাটি ময়দা, এক বাটি গমের ময়দা, নিয়ে নেব এক বাটি চিনি, আর নিয়ে নেব আমি এক বাটি চালের ময়দা। আপনারা এখানে পরিমাণ আর পরিমাপটা নিজেদের পছন্দ অনুযায়ী নেবেন। সর্বপ্রথম আমি ডালটা আগে রেডি করব। আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি দেখাতে পারিনি। তার জন্য একটু তেল দিয়ে দিতে হবে কড়াইয়ে, একটু আদা কুচি। এখানে আপনারা আদা বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি এখানে আদা কুচি ব্যবহার করেছি। আদাটাকে তেলে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দুটো কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এছাড়া একটু লবণ, হলুদ এবং জিরে গুঁড়ো আমি মশলার মধ্যে ভেজে নেব এবং ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর সেদ্ধ করে রাখা ডালটা আমরা মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সম্পূর্ণ মশলাটা ডালের সঙ্গে মিশে যায়। ভালো করে নাড়ানো হয়ে গেলে আমরা নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু আমরা এখানে চিনি ব্যবহার করব। আপনি চাইলে এখানে কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনি এবং ডালের মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এবার ওপর থেকে সর্বপ্রথম চালের যে গুঁড়ি নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে ডালের সঙ্গে মিশিয়ে নেব। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি আপনারা অবশ্যই সেভাবেই করবেন। তারপর দিয়ে দেব ময়দা গুঁড়ো, এবং গমের ময়দা। এই উপকরণগুলি ভালো করে আপনাকে কিন্তু মাখিয়ে নিতে হবে ডাল এবং চিনির মিশ্রণের সাথে। তিন ধরনের ময়দা ব্যবহার করার একটাই কারণ হলো আপনার ভাজা পুলিগুলো যেমন নরম হবে ঠিক সেরকম খেতেও কিন্তু টেস্টি হবে। যাই হোক, খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু এভাবে মেখে নেবেন। আপনি এখানে যত ভালো করে মাখবেন তত কিন্তু আপনার পুলিগুলো খেতে ভালো হবে। এবার হচ্ছে আমাদের নিচি কাটার পালা। আমরা নিচি কেটে নিচ্ছি। অবশ্যই এক্ষেত্রে আমার মা এবং বাবা আমাকে সাহায্য করেছে নিচি করার জন্য। আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো সাইজগুলো কিন্তু করে নেবেন। পুলিগুলো করার সময় যে নিচি বানাবেন সেই নিচিটা অবশ্য আলতো হাতে বানাবেন, এতে পুলিগুলো দেখতেও ভালো লাগবে এবং কোনো ফাট আসবে না। আমার যাক নিচিগুলো গোল করা হয়ে গেছে। এবার এর মধ্যে হচ্ছে পুর ভরার পালি। পুর ভরার সময় অবশ্যই এভাবে একটু খোল্লো ডিপ করে নেবেন নিচিগুলিকে। আপনারা আবার বেলেও করতে পারেন। যাক, এভাবে খোল্লো করে নিয়ে তার মধ্যে পুর দিয়ে দেবেন। ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা ঠিক সেভাবে করে নেবেন আপনাদের সুবিধা অনুযায়ী। তারপর দু পাশটাকে এইভাবে আলতোভাবে একটু মুড়িয়ে নেবেন। এইভাবে আমি বেশ কিছু কিন্তু পুলির পুর দিয়ে বানিয়ে নিয়েছি। খুব আলতো হাতে কিন্তু বানাতে হবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। চলুন এবার ভাজার পালা। তার জন্য কড়াই গরম করে আমি রিফাইন অয়েল ঢেলে দিয়েছি। অবশ্যই এখানে মনে রাখতে হবে যাতে পুলিগুলোকে খুব গরম তেলে দেবেন না, উষ্ণ গরম তেলে দেবেন, তাহলে জিনিসটা ভালো লাগবে খেতে। আমি একে একে গরম তেলে আমার পুর ভর্তি পুলিগুলোকে ঢেলে দিয়েছি এবং আলতোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। যাই হোক, আপনারা অবশ্য আলতোভাবে নাড়বেন যাতে ভেঙে না যায়। আমি এখানে আলতোভাবে নেড়ে নিয়েছি এবং সমস্ত পুলিগুলিকে আপনারা সোনালি কালার বা লাল লাল করে ভেজে নেবেন, যেরকম আমার এই ভিডিওতে দেখানো হচ্ছে।
যাক, আমার পুলিগুলো ভাজা প্রায় কমপ্লিট। এবার এগুলিকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু, আর কালারগুলো দেখেন একদম সোনালির মতন লাল লাল কালার হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার হলে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ভালো করে তেল ঝরিয়ে নেবেন। যাই হোক, আমি সমস্ত পুলিগুলো ভেজে নিয়েছি। আজকের মতো আসছি, নমস্কার।